আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি অনেক বেশি ভালো আছেন। আমি আছি আবিব ওয়াহিদ আপনাদের মাঝে আবার একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আসলাম। তো আজকের ব্লগটি হচ্ছে, দেখতেই পাচ্ছেন যে ইট, তো এই ইটগুলা কী কাজে ব্যবহার করবে বা কত টাকা পিস কিনে এনেছে এগুলো আমরা আলোচনা করব। তো আমি যদি ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি, তো এই ইটগুলা কিনে নেওয়ার উদ্দেশ্য হচ্ছে যে যে এই ইট কিনেছে তিনি তা বাড়ি বানাবে, তার জন্য কিন্তু ইটগুলা কিনে রেখেছে। তো ইট এটা কত টাকা পিস কিনেছে সে সম্পর্কে আমরা আলোচনা করব। তো কত টাকা পিস কিনেছে সে সম্পর্কে আমরা তার কাছ থেকে শুনে নেব, এই ইটের মালিকের কাছ থেকে। তো ভিডিওটি দেখতেই থাকেন।
আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। তো আপনাদের আমি দেখাইতাছি, ইটগুলা দেখাইতাছি। তো একটু ওইদিকে আসেন, বাড়িতে আসছে মূলত ইট দেখার জন্য। আমি মূলত ইটের সাইজটা দেখাইতাছি আপনাদের। এই যে ইটের সাইজটা দেখতে পারতেছেন, ইটের সাইজটা আপনারা দেখতে পারতেছেন।
জুড়ে জুড়ে জুড়ে।
ইটটা মূলত দশ টাকা পিস আমি কিনে নিয়ে আসছি। তো আমি বিক্রির জন্য নিয়ে আসছি, মূলত এখন বেচবো না, আমি নিজে একটা বাড়ি করবো সিদ্ধান্ত নিছি। তো আপনারাও চাইলে বাড়ি করতে পারবেন। ইটগুলা অনেক ভালো, যেহেতু দশ টাকা পিস নিচ্ছি, ইটের সাইজও ভালো। আপনারা দেখতে পারতেছেন, এই যে ইট দেখেন আপনারা, যমুনা ইট ভাড়া থেকে আমি নিয়ে আসছি। তো আপনারা চাইলে ইটগুলা আমার কাছ থেকেও নিতে পারবেন, অথবা এই যে আমার নাম্বার, এখানে নাম্বার দেওয়া আছে, তো এই নাম্বারে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে অবশ্যই আপনারা ইট নিতে পারবেন।
তো ভিউয়ার্স, যারা ইট কিনতে চান তারা অবশ্যই এখান থেকে কিনে নেবেন। আমি ডিসক্রিপশন নাম্বারটি দিয়ে রাখবো। যারা তো ভিডিওটি দেখেছেন বা শুনেছেন তাদেরকে অসংখ্য পরিমাণ ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট পার্ট।